হ্যাঁ, লাইভ চলছে তো ভালো দিবি তো।
কি বল, আমি ভয়েস আমার দ্বারাই হবে না বুঝলি।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছ কেরালায় এখন পানি হচ্ছে। এই দুটো মেয়ে আছে, যার যার নাম্বার লাগবে কমেন্টে জানাতে পারো।
ওদিকে ওরকম ওদিকে
সে সগো
ওদিকে ওরকম
পা ছেড়ে
হ্যালো গাইস, দেখো তোমরা সবাই, কেরালাতে এখন পানি হচ্ছে। এখন বাজে 4:54। এটা মধু আর ওটা মুজিবার।
ভালো
পানি হচ্ছে বলে এখানে দাঁড়িয়ে আছে।
কি বলছিস তুই?
আমি কেরালায় এসে এই সবে প্রথম দেখছি যে পানি হচ্ছে।
বসে দেখেন না, বলছে আপনাদের ক্যামেরা এমনি ফাঁকা
ক্যামেরা আছে
নিয়ে নি ভালো লাগবে।
কত আছে? হ্যাঁ,
ভালো লাগবে ভাই, একটা কিনেছি 1600 টাকা দিই।
কেরালাতে এখন পানি হচ্ছে দেখুন বন্ধু। এখন বাজে 4:55। এখন কেরালাতে পানি হচ্ছে দেখুন। আমি কেরালাতে এসেছি ডিসেম্বরের 9 তারিখ, সেখান থেকে এখন কোনো দিন পানি হতে দেখিনি। এই ফার্স্ট টাইম আমি কেরালায় পানি হতে দেখছি। আর এখানে নাকি আবার পানি হলে আবার 1 মাস 1.5 মাস তো হয়। এখন কি হয় দেখা যাক, আস্তে আস্তে হচ্ছে পানি। সকাল থেকে আকাশ মেঘলা মেঘলা ছিল যে পানি হবে, দুদিন ধরে এরকম মেঘলা মেঘলা আছে। আজকে হঠাৎ বিকেলে পানি চলে এসেছে।
তবু হয়নি,
আরো আর একটা
এখানে সোজা নিচে চলাটা ভালো হবে না। কি হবে কেন?
ডাকতাম আর ওই মেয়েটা ডাক
হচ্ছে আস্তে আস্তে পানি হচ্ছে। হয় একজন ইন করে নেবে এসে হয় কই রে।
ইন করে বেরিয়ে ভিডিও করছে। দেশে মার রেসিপি করে
আর কেরালার লেখাগুলো দেখো, এদের ভাষা যদি তুমি কিছু বুঝতে পারো সেই সময় বলবে, এদের ভাষা কিছুই বোঝা যাবে না।
এই বাইরে আসছে
এইটা
এই লেখাটা দেখো, ইড়িং বিড়িং টিড়িং লেখা সব।
কেমন
আর এখানটায় এটা ইংলিশে লেখা রয়েছে, তালেশ্বরী।
শিক্ষা হয়ে গেল এত গন্ধ
এই এই জন্য এখানে গেছে চলে গেছে। আর আমি ওখানে মা কথা সে পুরো সাথে আমি ওই জীবনে প্রথম এখানে এসে ওই মেয়ের সাথে ওই অ্যাক্সিডেন্ট কেন পড়ে গেছে, পড়ে গেছে আর চামড়া মারা উঠে গেছে।
মাথা এখন ফুটে রক্ত ধুয়ে যাচ্ছে না, এখন রক্ত মুখে খুলতে গেছে। কি ছিল তোর মোটা তুলি একটু ভিজে গেছে। তখন তো উপরে
এই সরে দাও।
কি একটা পানি হচ্ছে রে।
তাই কজন দেখছে, একজনে দেখে না।